আবার একটা সারপ্রাইজ, জানি না সেটা কি। বাহ, আমার একটা বড় ব্যাগ প্রয়োজন ছিলই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome back to our channel doctor গিন্নি রোজনামচায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি জন্মদিনের ব্লগ। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমার জন্মদিন। কত বছরের জন্মদিন সেটা কিন্তু তোমাদের বলবো না, জানোই তো মেয়েরা নিজেদের বয়স নিজে মুখে বলতে একটুও ভালোবাসে না। আজ কিন্তু জন্মদিনের আগের সন্ধে। দেবু চলে এসেছে কেক নিয়ে কলকাতা থেকে। দেবুকে তোমরা আমার আগে ব্লগে দেখেছো, ও আমার ছোট বোনের মতো। আমি তো রেডিই ছিলাম না, শাসনের সুরে বলল, দিদি তুমি শিগগির একটু রেডি হয়ে এসো তো। তো ওর কথা শুনে তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি ছাদে। দেখি যে এরই মধ্যে ও কেক কাটার তোড়জোড় শুরু করে দিয়েছে। সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল জানো, তখন তো জন্মদিনে কেক কাটার অতটা চল ছিল না, মা হাতে তৈরি কেক বানিয়ে দিত। আজকে না খুবই দিদির কথা মনে পড়ে যাচ্ছিল। দেবু যেমন আমার জন্য কেকটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, সেরকমই দিদি আমার জন্মদিনে মায়ের হাতে বানানো কেকটা ক্রিম দিয়ে জেমস দিয়ে সুন্দর করে সাজিয়ে দিত। আজ দিদিকে খুব মিস করছি।
আমি এটা
Happy birthday to you, happy birthday
বাবা, নিজেই ভয় পেয়ে গেছে।
নিভবে না কিন্তু।
to নাও কাটো।
এটা আর নিববে না।
Advance happy birthday.
হ্যাঁ,
ওটা এমনি এমনি নিভে যাবে। আগে স্যারকে খাওয়াবো।
না, আগে তোকে
তুই খা, তুই খা, তুই খা, তুই খা, তুই খা।
না না, আগে
খাওয়াবো।
খাওয়া না।
না না, আগে তোকে খাওয়াবো।
স্যারকে খাওয়াবো। এখনই জ্বলছে। অ্যাডভান্স হ্যাপি বার্থডে, কালকে খুব ভালো করে কাটাবে।
Thank you, thank you, thank you. বাবা রে বাবা,
ও হলেই হলো না।
কি আছে এখন দেখবো না পরে?
না, এখনই দেখো।
শুনি।
এই জীবনে আর দিদির ভালোবাসা পাবো না ঠিকই, কিন্তু এবাড়ির দিদি মানে আমার ননদ আর দেবু ছোট বোনের ভালোবাসা পাচ্ছি। এই বোনটির সাথে রক্তের সম্পর্ক নেই ঠিকই, কিন্তু মনের আত্মিক সম্পর্ক আছে। দেবু নিজে একজন ব্যস্ত মডেল, কিন্তু আমার জন্য কলকাতা থেকে ছুটে এসেছে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে। আবার শুধু কেক নয়, আমার জন্য পাকামো করে একটা সুন্দর ব্যাগও কিনে এনেছে। আমি কদিন ধরেই ভাবছিলাম গানের ক্লাসে নিয়ে যাবার জন্য একটা বড় ব্যাগ কিনতে হবে, কিন্তু দেখো ও কি করে আমার মনের কথাটা ঠিক বুঝে একটা ব্যাগ নিয়ে হাজির। বলছিলাম না, রক্তের সম্পর্ক সব নয়, এমন কিছু সম্পর্ক থাকে জীবনে যেগুলো সবকিছুর ঊর্ধ্বে।
বলো, ফুলের খবর।
ঠিক আছে, সুন্দর হয়েছে, thank you, দারুণ হয়েছে, খুব সুন্দর।
Welcome.
এই যে
ওইটা সামনের দিক, ওইটা সামনের দিকে এই জায়গা।
তো দেবু রাতের বেলা আবার কলকাতায় ফিরে গেল। বাড়িতে মা অসুস্থ, মাকেও তো ওকে দেখতে হবে। এই বয়সে ছোট্ট মেয়েটা অনেকটা দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। এবার আসি আমার বর বাবাজির কথায়। সেও দেখি একটা কেক নিয়ে চলে এসেছে। ছেলে আর বাবা মিলে আমার ফেভারিট বাটারস্কচ কেক নিয়ে এসেছে। কি বলতো, ভালো লাগে যে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি কেউ খেয়াল রাখে, মনে রাখে। রাতুল জানে আমার পছন্দ বাটারস্কচ ফ্লেভার, ও সেটা ভেবে নিয়ে এসেছে দেখে ভালো লাগলো। রাতুলও কেকটি সুন্দর করে সাজিয়ে দিল। মনটা বেশ ফুরফুরে লাগছে। রাতুল খুব কম কথার মানুষ, আর আমি হলাম ঠিক তার উল্টো। সারাদিনের ব্যস্ততার মাঝেও রাতুল যে কখন আমার চোখ বাঁচিয়ে কেকটি এনে লুকিয়ে রেখেছিল তা আমি জানতেই পারিনি। তবে রাতুল এটি প্রতি বছরই করে থাকে, তাই এটা আমি মনে মনেই জানতাম। তবে হ্যাঁ, এবার পরপর সারপ্রাইজের পালা। তোমাদের জন্য একটু কেক দিলাম জন্মদিনে, তোমরা একটু টেস্ট করে নিও।
আছে, গিফটও আছে, ওটা ভুলে গেছি। এ নাও, এটা নাও।
এটা আবার কি?
এই সেই যে কথা হয়েছিল একদিন তুমি হারালে।
কি কথা? ভ্যালেন্টাইন্স ডে দিন, ও এ তো দারুণ।
হ্যাঁ,
এই যে এটা হারিয়ে ফেলেছিলাম ভ্যালেন্টাইন্স ডে দিন, তো
তা কুড়িয়ে কুড়িয়ে এনেছি।
বলছে কুড়িয়ে এনেছি। Thank you, খুব সুন্দর হয়েছে গিফটটা, দারুণ, খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে।
চেনটা সত্যি হারিয়ে গেছিল, গলাটা ফাঁকা ফাঁকা লাগছিল, তো রাতুল যে মনে করে এনেছে।
আরে বলে ছেলের চেনটা পড়বে কি জ্বালাতন।
আমি তো ছেলের চেনটাই ভাবছিলাম পুরো আবার কিনবো, একটা হারিয়েছে। আরে কি হয়েছিল জানো তো, গানের ক্লাস থেকে ফেরার সময় লকেটটা থেকে গেছিল এখানে জামার মধ্যে, আর হাতটা কোথায় খুলে পড়ে গেছে আমি জানি না। গাড়িতে তন্ন তন্ন করে খুঁজেছি, সব জায়গায় খুঁজে স্যারের ওখানেও খোঁজ নিয়েছিলাম, কোথাও নেই, মানে কোথাও রাস্তায় পড়ে গেছে। তো মনটা খুব খারাপ হয়ে গেছিল ভ্যালেন্টাইন্স ডের দিনে। তো যাই হোক, আজকে আবার রাতুল আর একটা কিনে দিল। যদিও কি বলে মনটা খুব খারাপ ছিল ওটা হারিয়ে, আজকে মনটা খুব ভালো হয়ে গেল এটা পেয়ে। দারুণ দারুণ নিয়েছি তো, নিয়েছি। দেখো না, এখন রাত্রির বেলা বলছে সব প্যাকিং করো, কালকে কোথাও একটা যাচ্ছি। আমি একটা চেন পেলাম, তাতে আমি প্রচন্ড খুশি, কারণ আমার চেনটা হারিয়ে গেছিল। তো সেটাই তো গিফট। বলে না কালকে আর একটা সারপ্রাইজ গিফট আছে, চলো কোথাও একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি জিজ্ঞেস করলে কিছু বলে না। এতদিন আমি জানতামই না কিছু একটা প্রোগ্রাম আছে।
তো যাই হোক, প্যাকিং হয়ে গেছে, এখন প্রায় 7:45 বাজে। প্যাকিং মোটামুটি কমপ্লিট। কমপ্লিট মানে কি নিলাম না নিলাম জানি না, এই রাত্রিবেলা বললাম মোটামুটি যা পেরেছি হাতের কাছে নিয়ে নিয়েছি। আর দেবুর ব্যাগটাও নিয়ে নিয়েছি, দেবুর নতুন ব্যাগ দেবু দিয়ে গেল, তাই ওর ব্যাগটাও নিলাম, ও খুশি হবে। তো দেবু তুই যদি ভিডিওটা দেখছিস তাহলে দেখিস, তোর ব্যাগটা নিলাম, পুরো ভিডিওটাই নিয়ে যাবো, দেখিস। আর কোথায় যাচ্ছি আমিও জানি না, অতএব চলো কালকের দিনের জন্য ওয়েট করি, তোমরাও ওয়েট করো আমিও ওয়েট করি, একসাথে আমরা কাল কোথায় যাই চলো কালকে দেখা যাক। সকাল সকাল স্নান সেরে পুজো সেরে ঠাকুরকে ঠেকিয়ে নিলাম হাটটা, এবার পরে বেরোবো। সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, আসলে ফ্ল্যাট থেকে বড় গাড়িটা নিতে হবে, রাতুল নার্সিংহোম রাউন্ড দেবে, তারপর বেরোবো। তো আজকের দিনে গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের জন্য রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি এখনো জানি না, এখনো বুঝতে পারছি না। মানে রাতুল বলছে দেখো তুমি ভেবে দেখো কোথায় যাওয়া হচ্ছে, এখনো কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু এত তাড়াতাড়ি গুছিয়েছি রাত্রির বেলা, ছাতা নিতে ভুলে গেছি, সব ভুলে গেছি। তো যাই হোক, এই গাড়িটা আনতে ফ্ল্যাটে গেছিলাম, তখন ফ্ল্যাট থেকে আবার ছাতা নিয়ে এলাম, নামালাম। আর দেখো এই চেনটা পরে ফেলেছি সকাল সকাল। এখন দেখা যাক কোথায় যাই, এখনো কিছু বুঝতে পারছি না কোথায় যাচ্ছি গো।
দেখো না, দেখো।
জ্বালা তো পড়েছি, কোথায় যাচ্ছি কিছুই জানি না। যাই হোক সারপ্রাইজ ভালোই, দেখা যাক। বললো যে তুমি দেখো চেষ্টা করো কোথায় যাচ্ছি, অনেকগুলোই নাম বললাম তাও কিছুতেই মিলছে না, দেখা যাক কি হয়। চলো দেখতে থাকো ব্লগটা। ছেলে গেল না, ছেলের পড়া আছে আজকে। ছেলেকে অনেকবার বললাম চল আমাদের সাথে, ও বললো না আমার পড়া আছে আজকে, স্যার নতুন চ্যাপ্টার ম্যাথসের শুরু করবেন, তো আমি চলে গেলে খুব প্রবলেম হবে, তাহলে আর আমি ওটা শিখতে পারবো না, তোমরা ঘুরে এসো। তো ওই জন্যে সমস্ত ব্যবস্থা করে তারপরে যাচ্ছি। একটু মনটা খারাপ হচ্ছে, ও গেলে ভালোই লাগতো, কিন্তু সত্যি একটা দিন আজকাল কি হয়, পড়াগুলো সব একদিন করে, তো একদিন কামাই হওয়া মানে অনেকটা লস। তো সেই জন্যে ও গেল না, আমরাই যাচ্ছি। তো ভালো করে ঘুরে এসো মা। তো ওই ফোন করবো, ফোনটাকে বলেছি পাশে রাখিস, আর মা বাবা তো আছেই, হয়ে যাবে, একটা দিনের মামলা হয়ে যাবে। আজকে আকাশটা কি সুন্দর লাগছে দেখো। এয়ারপোর্ট ক্রস করে গেলাম, চিনার মোড় পেরিয়ে বাঁ দিকে এলাম। কোথায় যে যাচ্ছি দেখি তো গেস করতে পারি কিনা। বেদিক ভিলেজ যাচ্ছি নাকি গো?
ও বাবা, বড় লোকের জায়গা।
দূর, কোথায় যাচ্ছি বলো না।
সুন্দরবনে নিয়ে গিয়ে বাঘের মুখে ফেলে রেখে আসবো।
এ বাবা, এই কি রে বাবা, জানি না বাবা, জন্মদিনে এসব চেন ফেন দিয়ে তারপর দেখবো বাঘের মুখে ফেলতে গেল। কি জানি বাবা, এখনো বুঝতে পারছি না, আর বলছেও না। চলো দেখি যাচ্ছি, গিয়ে দেখা যাক।
টাকি যাওয়ার জন্য যে রাস্তাটা আমরা ধরেছি সেটা হলো চিনার মোড় থেকে ভেদিক ভিলেজ, ভেদিক ভিলেজ থেকে ঘটকপুকুর হয়ে বাসন্তী হাইওয়ে, এই রাস্তা ধরে পৌঁছে গেছি টাকি। আবার আর একটা রাস্তাও কিন্তু আছে, শ্রীরামপুর থেকে এয়ারপোর্ট পেরিয়ে নিউ টাউন হয়ে বিশ্ব বাংলা গেট, সেখান থেকে লেফট টার্ন নিয়ে সোজা যাওয়ার পর আবার একটা রাইট টার্ন পড়ে, সেই রাস্তাটা সোজা উঠছে ভোজেরহাটে। ভোজেরহাট থেকে বাসন্তী হাইওয়ে ধরে মালঞ্চ অব্দি গিয়ে লেফট টার্ন নিতে হয়, তারপর অলমোস্ট সোজা রাস্তা। তবে আমরা যে রাস্তাটা ধরলাম সেই রাস্তার দুধারের প্রাকৃতিক দৃশ্য কিন্তু অসম্ভব সুন্দর। রাস্তা একবার নেমে একটু ফটোশ্যুট না করলে হয় বলো তো? আসলে সেটা নয়, রাতুল একভাবে গাড়ি চালাচ্ছে, তাই একটু ফাঁকা জায়গা থেকে নেমে রাতুল একটু হাত পাগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর সেই ফাঁকে আমি একটু ছবিও তুলে নিলাম, ছবিগুলো অ্যাটাচ করলাম। পথে যেতে যেতে দু এক পশলা বৃষ্টিও হয়ে গেল।
কিছু খাবার দোকান রাস্তায় পেলাম না, তাই একটু কোল্ড ড্রিঙ্কস, জল, রাতুলের জন্য একটা রেড বুল আর একটা বিস্কুটের ছোট প্যাকেট কিনে নিলাম। দেখি এই একটু খাবো, এসে গেছি প্রায়, কিন্তু এদিকে না রাস্তায় খুব একটা খাবারের কোনো দোকান নেই, তো ওই জন্য এগুলো কিনে নিলাম।
এবার তো বুঝেই গেছো তোমরা যে কোথায় এসেছি। আমি ওই বোর্ডটা দেখে প্রথম বুঝলাম যে কোথায় এসেছি। আসলে এই দিকটা খুব একটা আসা হয় না বলে রাস্তাগুলো পরিচিত নয়। চলে এসেছি Taki SonarBangla Hotel এ। রাতুল গাড়ি পার্ক করে রিসেপশনে চেক ইন করতে ব্যস্ত হয়ে পড়ল। এই ফাঁকে আমি ঘুরে ঘুরে হোটেলের ভিডিও তুলতে থাকলাম। প্রথমে ঢুকেই দেওয়ালে এই যে ফটো ফ্রেমগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো সোনার বাংলা হোটেল কত সালে কোথায় গড়ে উঠেছে সেটার ফ্রেম। আসলে সোনার বাংলা হলো চেন অফ হোটেলস, শুধু টাকিতেই নয়, কোলাঘাট, পুরী, তারাপীঠ, দার্জিলিং অনেক জায়গাতেই এই হোটেল গড়ে উঠেছে। আর টাকির সোনার বাংলা গড়ে উঠেছে 2019 সালে, খুব একটা পুরনো নয়। হোটেলটায় ঢুকে আমার ফার্স্ট ইমপ্রেশনেই ভালো লেগে গেল। অনেকটা বড় প্রপার্টি, বাচ্চাদের ইনডোর গেমস, জিমস সবই আছে দেখলাম। এক থেকে দুদিনের ছুটি কাটানোর জন্য বেশ একটা ভালো অপশন। দীঘা মন্দারমণি তো প্রায়ই যাওয়া হয়, এই জায়গাটা তার থেকে একটু অন্যরকম। তো চলো এবার রুমে যাওয়া যাক।
এখান দিয়ে বেরোনো যায়, গাড়িটা গাড়ি যাওয়া যায়, এখান দিয়ে গাড়িটা গাড়ি যাওয়া যায়।
হ্যাঁ স্যার, না এটা দিয়ে যাওয়া যায়, এখান থেকে যাওয়া যায়।
কোথায়? এখানে দরজা আছে?
হ্যাঁ, এটা দরজা আছে স্যার, এখান থেকে যাওয়া যায়।
ঠিক আছে।
স্যার আসুন স্যার,
এটা কোন ফ্লোর?
থার্ড ফ্লোর স্যার। এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প স্যার বাঁদিকে, আর ওই পারটা বাংলাদেশ।
আচ্ছা।
সোনার বাংলার যত প্রপার্টি আছে না স্যার, এটা হচ্ছে সবচেয়ে প্রোটেক্টেড প্লেস, আর ওই পারটা বাংলাদেশ।
খুব সুন্দর।
হুম হুম একদম নদীর ধারেই আপনার রুমটা হয়েছে স্যার।
এটা বাংলাদেশের, এটা না ওপারটা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, নিচে নৌকোগুলো দাঁড়িয়ে আছে সব বাংলাদেশ।
এতক্ষণে বুঝে গেছো নিশ্চয়ই তাহলে কোথায় এলাম। আমি মাঝ রাস্তায় মোটামুটি বুঝে গেছি, টাকি যেই দেখলাম যে টাকিতে ঢুকছি তখনই বুঝে গেছি নিশ্চয়ই সোনার বাংলা। তো দারুণ, মানে এত ভালো হবে প্রপার্টিটা আমি নিজেও ভাবিনি, দারুণ এটা। আর রুমটা তোমাদের দেখাচ্ছি, ভীষণ সুন্দর রুমটা। তো যাই হোক, জন্মদিনে এরকম একটা গিফট মানে খুব ভালো লাগলো। আর আমি বেড়াতে খুব ভালোবাসি গো। তো যাই হোক, এরকম মানে ভাবিনি। এবং রাতুল নিজে এটা বুকিং করেছে, বুকিং আমি রাতুল দুজনে মিলে ভেবেই করি। তো সারপ্রাইজ তো সব সময় সবার ভালো লাগে। তো একেবারেই ও নিজে থেকে বুকিং করেছে, শেষ অবধি আমাকে জানায়নি। মাঝ রাস্তায় যখন আমি মানে যখন প্রায় আসার মুখে টাকি ঢুকছি, আমি সেই টাকি না, হ্যাঁ তাই তো, আমি তার আগে অবধি বুঝতে পারিনি, আসলে এই রাস্তাটা খুব একটা আসিনি তো জানি না। তো যাই হোক, ঢুকে তারপর আমি বললাম ও টাকি মানে নিশ্চয়ই সোনার বাংলা। আর ঢুকেই মনটা দারুণ হয়ে, মানে এত ভালো, আর কি সুন্দর ভিউটা দেখো, উফ, মানে চারিদিকেই মানে ভিউটা দারুণ, খুব ভালো লাগছে, দারুণ। তোমাদের পুরোটা দেখাচ্ছি, দাঁড়াও, হোম ট্যুর তো দেবোই, তার সঙ্গে পুরোটা দেখাচ্ছি, দারুণ লাগবে দেখবে। আর কি হাওয়া গো, হাওয়ায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে একদম, প্রচন্ড হাওয়া।
তোমরা এই রুম ট্যুরের সময় অনেক পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পাবে। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন খেয়াল করলাম।
এটা হচ্ছে একটা লাগেজ বক্স, এখানে লাগেজ রাখার জন্য।
আর এই হলো বাথরুম। বেড়াতে এসে প্রথমেই আমাদের মেয়েদের যেটার দিকে সর্বপ্রথম নজর যায় সেটা হলো বাথরুম যেন ক্লিন হয়। এখানে বাথরুম কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন। আর বাথরুমে হ্যান্ডওয়াশ থেকে শ্যাম্পু সব রকম টয়লেট্রিজই ভর্তি দেওয়া ছিল।
আর এখানে একটা টেবিল আছে, একটা মিরর দেওয়া আছে, আর এখানে একটা মানে চা কফি খাওয়ার একটা ব্যবস্থা করেছেন ওনারা। তো চায়ের জন্য পাউচ আছে, দুধের পাউচ আছে, কফির পাউচ আছে। আর এখানে একটা ফ্রিজ, ছোট মিনি ফ্রিজ টাইপের আছে। আর এখানে একটা ল্যাম্প দিয়েছে, বেশ সুন্দর দেখতে। আর এখানে টিভিটা বেশ বড়, মানে বেশ প্রমাণ সাইজের ভালো টিভি দিয়েছে। একটা টেবিল দিয়েছে এখানে, এখানে বোধহয় ড্রয়ারও আছে কিছু, হ্যাঁ ড্রয়ারও কিছু আছে। আর এটা হচ্ছে বেড, এই রুমটা মানে বলছে যে সবচেয়ে মানে বেস্ট রুম হচ্ছে হোটেলের, মানে এটা আমাদের থার্ড ফ্লোরে, আরো দুটো ফ্লোরে এই সেম জায়গায় আরো দুটো রুম আছে, মানে একটা একটা করে রুম আছে। তো আমাদের যেহেতু একদম ওপরে, তো বলছে যে সবচেয়ে প্রিমিয়াম রুম হচ্ছে এইটা হোটেলের, এবং ভিউটা দুর্ধর্ষ, মানে তোমাদের দেখাচ্ছি আমি, দারুণ। তার আগে দেখিয়ে নি, এখানে একটা এরকম সোফা কাম বেড এই টাইপের দিয়েছে, মানে আমার মনে হয় তিনজন এলেও এটা আরেকজন এখানে শুয়ে পড়তে পারবে। যদি বাচ্চা একটু বড় হয়, সঙ্গে থাকে বাচ্চা, তাহলে সে কিন্তু এখানেও শুয়ে পড়তে পারবে। একটা টেবিল দিয়েছে, সেন্টার টেবিল। আচ্ছা, আর এখানে একটা সাইড টেবিল দুদিকে দুটো আছে। আর এইটা হচ্ছে একটা আলমিরা দিয়েছে, তো এখানে একটা লকারও দিয়েছে সঙ্গে, যদি কেউ কারোর তোমাদের যদি কোনো ভ্যালুয়েবল জিনিস থাকে বা টাকা পয়সা সেখানে রাখতে পারো। আর বেস্ট যে জিনিসটা রুমটার সেটা দেখাই, সেটা দেখেই মনটা ভরে গেছে। দেখো কি সুন্দর। শুধু ওটা নয়, এখানে আর একটাও দারুণ দারুণ জায়গা আছে, ব্যালকনি শুদ্ধ, দাঁড়াও দেখাই। মানে এবারের বুকিং রাতুল করেছে, আমি কিচ্ছু জানতাম না, কিন্তু এটা দারুণ। রুমটা দেখেই মনটা মানে বেশ ভালো হয়ে যাওয়ার মতো। তো দেখো এরকম একটা ব্যালকনি, কি সুন্দর, অনেকটা বড় প্রপার্টি না, বেশ বড় প্রপার্টি।
হুম।
আর ওগুলো বোধহয় ভিলা,
হুম।
এগুলো হচ্ছে ভিলা সামনে। রাত্রে আরো ভালো লাগবে, এটা সুইমিং পুল বোধহয় সামনে না? এখানে একটা স্কাই লাউঞ্জও আছে, পরে রাত্রির বেলা গিয়ে দেখবো, হ্যাঁ সন্ধ্যেবেলা গিয়ে দেখবো। এখন একটু খেতে হবে, কারণ কিচ্ছু খাইনি পথে, মানে কিছু খাইনি মানে কিছু না খাওয়ার অপশন, মানে একদমই অপশন নেই। মানে তোমরা দীঘা মন্দারমণি গেলে যেন যত বড় বড় রেস্টুরেন্ট বা হোটেল, এই পথে কিন্তু সেরকম কিছু নেই। তো আমি আর রাতুল লাস্ট দেখালাম তোমাদের যে ওই আমি একটা কোল্ড ড্রিঙ্কস আর রাতুল একটু রেড বুল আর দুখানা বিস্কুট খেয়েছি, আর কিচ্ছু খাইনি। তো এখন খাবার অর্ডার দিয়েছি, ফিশ ফিঙ্গার আর ফ্রেঞ্চ ফ্রাই, আর দেখি কেমন খাবারটাও দেখি কিরকম খেতে। তো কিন্তু জায়গাটা দারুণ, মানে জন্মদিনের সেরা গিফট, দারুণ লাগছে জায়গাটা।
ফিশ ফিঙ্গার দিয়ে গেছে সুন্দর করে ফয়েলে মুড়ে, ফ্রেঞ্চ ফ্রাই, এটা মনে হয় টাটার সস, জমে গেছে। এটাকেও একটু মাছটা কম মনে হচ্ছে না, খোলটা বেশি।
দেখো খেয়ে।
খারাপ না, ভালোই। তবে একটু মাছের পরিমাণ কম, খোলটা একটু মোটা মোটা। আর এইটা কিছু নেই।
ফিশ ফিঙ্গারগুলো কিন্তু শেষ পর্যন্ত খাওয়া গেলই না।
সুইমিং পুলে এসছি, একটু বেশিক্ষণ থাকবো না কারণ অনেকটা বেলা হয়ে গেছে, খেয়ে নেবো। যাই হোক একটু এলাম, একটা দিনে এসছি তো একটু সুইমিং পুলে না নামবো না, ওই একটুখানি এলাম। সুইমিং পুলে সুন্দর লাগছে।
এই দিকের আকাশটা বেশ কালো হয়েছে।
হ্যাঁ,
ডিপ নেই, তুমি নামতেই পারো।
ডিপ নেই তাই
ওই দিকটা গিয়ে একটু যদি ডিপ থাকে, কিছুই নেই। ওই পুঁচকের মাথা বেয়ে ঘুরে এসে বুঝতে পারছি।
দুপুরে লাঞ্চে অর্ডার করলাম বাঙালির চাইনিজ বলতে যা বোঝায় আর কি, গতানুগতিক মিক্স চাউমিন আর চিলি চিকেন। আসলে দুপুরে ভাত খাবো না, কারণ ভাত ঘুম দেবো না। একদিনের জন্য এসেছি, আলো থাকতে থাকতে হোটেলটা ঘুরে ঘুরে দেখবো বলে।
তা খাওয়া গেল না।
এটা একটা চিকেনের চাটনি, চিলি চিকেন বলে বাজারে দেওয়া হচ্ছে
কি এটা? চিকেনের চাটনি?
চিকেনের চাটনি। হ্যাঁ,
সত্যি কি টক দিয়েছে।
মানে এটা খাওয়ার পর একটা এক্সপ্রেস হবে, দাঁতের মধ্যে যা কিরমির করে উঠবে।
সত্যি বাবা, একটা এ রান্না ঠিকঠাক করতে পারছে না।
না
হ্যাঁ, চাউটা তাও খাওয়া গেছে এতক্ষণে।
না, এটাকে এরকম বলতে হবে, এই চিকেনটা খেয়ে ইউটিউবে সাকসেসফুল হতে গেলে মাখনের মতো নরম চিকেনটা ঝরে ঝরে পড়ছে।
সত্যি কি বিচ্ছিরি খেতে এটা।
কোনো রকমে খাবার গলদঘকরণ করে চটপট রেডি হয়ে অবশ্যই জন্মদিনের নতুন জামা পরে নিচে নেমে এলাম। সত্যি বলতে কি এত সুন্দর হোটেলটা যে বলার কথা নয়। চারিদিকের পরিবেশ দেখে মনটা ভালো হয়ে গেল। তবে আজকে এ পর্যন্তই, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। এই ভ্লগের সেকেন্ড পার্ট নিয়ে আসছি খুব শিগগিরই। পরের ভ্লগে থাকবে বোটিং এক্সপিরিয়েন্স, ব্রেকফাস্ট, ক্যাফে, আরও কত কি। তাই একটু অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি সোনার বাংলার পার্ট 2 নিয়ে আসবো। আজকের ভ্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।